নমস্কার। এক কথায় বলতে গেলে পশ্চিমবঙ্গ দখলে মরিয়া নরেন্দ্র মোদী। চার মাসের মধ্যে তিনি এ রাজ্যে তিনটে জনসভা করলেন, আলিপুরদুয়ার, দুর্গাপুর, তারপর বাইশে আগস্ট আজ দমদমে। এই তিনটে জনসভায় তিনি যে শুধুমাত্র রাজনৈতিকভাবে তৃণমূলকে আক্রমণ করছে তাই নয়, তিনি পশ্চিমবঙ্গের জন্য বিজেপি এলে কি করবে সেই উন্নয়নের আর কি বলা যেতে পারে ডালি, সেটা উনি তুলে ধরছেন। একের পর এক জনসভা থেকে উনি একটা সরকারি প্রোগ্রাম রাখছেন, তার সঙ্গে মিলিয়ে উনি জনসভাগুলো করছেন। আজ বাইশে আগস্ট যখন নরেন্দ্র মোদী আবার দমদমে এলেন, তিনি একই সঙ্গে একাধিক মেট্রো লাইনে উদ্বোধন করলেন, পাঁচ হাজার কোটি টাকার প্রকল্প। এছাড়া তিনি তার যে জনসভায় আগামী দিনে পশ্চিমবঙ্গে বিজেপি এলে কি করতে চায় তার একটা রোডম্যাপ কিন্তু তিনি পরিষ্কারভাবে দিয়ে গেলেন। সেখানে তিনি জোরের সঙ্গে বললেন যে আজকে পশ্চিমবঙ্গ ছেড়ে যে ঘরের ছেলেরা ঘরের বাইরে কাজ করতে চলে যাচ্ছে, তাদের ঘরের বাইরে কাজ করতে হবে না। তিনি আবার শিল্পের কথা বললেন, কারণ আজকে দমদমে উনি দাঁড়িয়েছিলেন, সেখানে দাঁড়িয়ে তিনি আবার দমদমে শিল্পের ওপর জোর দিলেন। একাধিক প্রকল্পের কথা তিনি বললেন যে যদি বিজেপি আসে তাহলে পশ্চিমবঙ্গে বলা যেতে পারে উন্নয়নের জোয়ার বইবে। এই কথাটা, এই প্রচারটাই তিনি করতে চাইলেন। এটা কেন গুরুত্বপূর্ণ? এর আগে ধরুন দু হাজার একুশ বা দু হাজার চব্বিশে প্রধানমন্ত্রী যখন প্রচারে এসেছেন তখন কি উন্নয়নের কথা বলেননি? নিশ্চয়ই বলেছেন। ওনাদের কথায় বিকাশ বারবার করে বলেছেন। কিন্তু সেই সব প্রচারে অনেক বেশি তারা তিনি কিন্তু আক্রমণ করতেন তৃণমূল কংগ্রেসের দুর্নীতি নিয়ে। দুর্নীতির বিরুদ্ধেই অল আউট লড়াই ছিল সেখানে। তৃণমূল কংগ্রেস আর কি দুর্নীতির জন্য আটকে যাচ্ছে উন্নয়ন, এই কথাটা বলা হতো। কিন্তু বিজেপি এলে উন্নয়নের কি বিকল্প মডেল হতে পারে সেটা কিন্তু এবার নরেন্দ্র মোদী যেরকম প্রায় দশ মাস আগে থেকে বিধানসভা ভোটের আগে থেকে শুরু করেছেন, সেটা হয় নাই। কারণ বিজেপি যখন ভোট আসতো তার আগে বিজেপির যে ম্যানিফেস্টো বেরোতো সেখানেই বিজেপি পশ্চিমবঙ্গে এলে সোনার বাংলার কি রোডম্যাপ হবে সেটা বলতো। কিন্তু এবার দশ মাস আগে থেকে কিন্তু কোমর বেঁধে নেমেছে গেরুয়া শিবির। তাই জন্য প্রধানমন্ত্রী ভোট ঘোষণা হওয়ার আগে একাধিকবার বঙ্গ সফর করছেন, প্রায় এখনো পর্যন্ত ভোট ঘোষণা হতে অনেক দেরি, এবং তিনি বললাম যে তিনি এবার যে পশ্চিমবঙ্গকে পাখির চোখ করে এগোচ্ছেন সে বার্তা কিন্তু পরিষ্কার। আমরা দেখবেন একদিন আগেই নরেন্দ্র মোদী কি বার্তা দিতে চান, কি বার্তা দিতে পারেন, সেখানের একটা আভাস দিয়েছিলাম এবং সেখানে পরিষ্কারভাবে যেটা বলেছিলাম সেটা হচ্ছে এবার অনুপ্রবেশ নিয়ে তিনি সরব হবেন। কারণ অনুপ্রবেশ নিয়ে নরেন্দ্র মোদী আগেও বলেছেন যখন উনি দুর্গাপুরের সভায় ছিলেন, কিন্তু এবার তার পার্থক্যটা ঠিক কোথায়? কারণ পনেরোই আগস্ট দিল্লির লাল কেল্লায় প্রধানমন্ত্রী ঘোষণা করেছিলেন যে যেভাবে ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে গেছে, জনবিন্যাস পাল্টে যাচ্ছে, সেটা কোনো অবস্থাতেই মানা যাবে না। এর ফলে কৃষকদের জমি দখল হচ্ছে, এর ফলে আদিবাসীদের জমি দখল হচ্ছে, অর্থাৎ তিনি ল্যান্ড জিহাদ যেটা বলে বিজেপি, সেই কথাটাই বলছেন। সে কথাটা কোনোভাবে দেশ মানবে না এবং সেটা দেশের সুরক্ষার পক্ষেও বিপজ্জনক। এদিন কিন্তু প্রধানমন্ত্রী যখন দমদমের সভায় ভাষণ দিলেন, সরাসরি তৃণমূল কংগ্রেসকে তার শুলে চড়িয়েছেন এবং তিনি বলেছেন যে এখানে একজন অনুপ্রবেশকারীকেও দেশে থাকতে দেবেন না। এটা কিন্তু যথেষ্ট শক্তিশালী ওয়ার্ড, যে তার কথায় যে অনুপ্রবেশকারীরা পশ্চিমবঙ্গে বা দেশে থাকতে পারবে না, তার জন্য যেটা দরকার এখানে বিজেপি সরকারকে আনা দরকার। সে কথা তিনি যেমন লালকেল্লার মঞ্চ থেকে বলেছেন, সেখানে কিন্তু তিনি জনসভা থেকেও বলেছেন। এবং অনুপ্রবেশকারীর ফলে যে পশ্চিমবঙ্গের মানুষরা কি কি ক্ষতির সামনে পড়ছেন, কি তাদের দৈনন্দিন কি কি অসুবিধার সামনে পড়ছেন, তাদের রেশন থেকে শুরু করে সমস্ত প্রাপ্য যেগুলো কেন্দ্রীয় সরকারের থেকে সেগুলো তারা পাচ্ছেন না, সেটা বলেছেন। এবং একই সঙ্গে যে ইন্ডিয়া জোটের যারা শরিক আছেন তারা নিজেদের তোষণের রাজনীতির কারণে আজকে এই অনুপ্রবেশকারীদের মদত দিচ্ছেন, সে কথা কিন্তু আজকে পরিষ্কার উনি বুঝিয়ে দিয়েছেন যে এই ইস্যুতে বিজেপি কিন্তু অল আউট যাবে। দেখুন, বিজেপির কাছে ঘুসপেটিয়া বা এই অনুপ্রবেশকারী এটা বিজেপির দীর্ঘদিনের ইস্যু, এটা আজকের নয়। কিন্তু পার্থক্যটা কোথায়? পার্থক্যটা হচ্ছিল যেটা শুধুমাত্র রাজনৈতিক স্তরে ছিল, কিন্তু এটা আমি বারবার বলছি, কিন্তু এবার এটা কিন্তু রাজনৈতিক স্তরে শুধুমাত্র নেই। প্রধানমন্ত্রী লালকেল্লার ভাষণ থেকে যখন বলেন তখন বলছেন দেশের সুরক্ষা আজকে বিপদের মুখে। আজকেও কিন্তু উনি বলেছেন যখন উনি দলের জনসভায় বক্তৃতা দিচ্ছেন তখনও কিন্তু ওনার মুখ দিয়ে শুধুমাত্র রাজনীতির কথা বেরোয়নি, উনি কিন্তু বলেছেন যে দেশের বিপদ। উনি কিন্তু দেশ কথাটা আজকে উল্লেখ করেছেন। আপনারা শুনে নিন প্রধানমন্ত্রী ঠিক কি বললেন অনুপ্রবেশ নিয়ে।
ये देश अब घुसपैठियों को ज्यादा नहीं सह सकता। घुसपैठियों को निकालना चाहिए कि नहीं निकालना चाहिए? घुसपैठिए जाने चाहिए कि नहीं जाने चाहिए? उनको भगाना होगा कि नहीं भगाना होगा? कौन भगा सकता है? कौन भगा सकता है? घुसपैठियों से बंगाल को कौन मुक्त करा सकता है? घुसपैठियों से बंगाल को कौन मुक्त करा सकता है? साथियों, मोदी नहीं, भाजपा नहीं, आपका एक वोट करा सकता है। आपका एक वोट, एक बार वोट दे दीजिए, ये घुसपैठिए भाग जाने लग जाएंगे जी। साथियों, भारत के पास तो संसाधन सीमित है। हमें अपने नौजवानों को रोजगार देना है, अपने नागरिकों को सुविधाएं देनी है। जो घुसपैठिए हमारे नौजवानों का रोजगार छीन रहे हैं, जो हमारे इंफ्रास्ट्रक्चर पर दबाव डाल रहे हैं, जो हमारी बहनों बेटियों के साथ अत्याचार कर रहे हैं, ऐसे घुसपैठियों को हम भारत में नहीं रहने देंगे।
আপনারা শুনলেন প্রধানমন্ত্রী আজকে যেটা বলেছেন সেটি শুধুমাত্র একটা দলীয় নেতা হিসাবে না, প্রধানমন্ত্রী হিসাবে দেশের কথা উল্লেখ করেছেন। এবার আসা যাক পরের বিষয়। একদিকে আমরা দেখলাম যে কি উন্নয়নের বিকল্প মডেল দিলেন সেখানে দাঁড়িয়ে, তারপরে অনুপ্রবেশ নিয়ে মুখ খুললেন এবং সেটা উনি কোনো সময় শুধুমাত্র রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে বললেন না, উনি বললেন একজন প্রধানমন্ত্রী হিসেবে, কারণ আবার বললাম দেশের কথা বললেন এবং বারবার করে যে কথাটা আগেও বলেছেন যে তৃণমূল থাকলে এই রাজ্যের কোনো উন্নয়ন হবে না, তাই কারণ বিভিন্ন কেন্দ্রীয় প্রকল্পের যে টাকা সেটা তৃণমূল কংগ্রেস চুরি করছে। এই কথাটাই উনি আগেও বলেছেন, সেটা এবারও বললেন। এবার আসুন, এবার দুর্নীতি নিয়ে এবার তিনি আরো তীব্র ভাষায় তৃণমূলকে আক্রমণ করলেন, কারণ ইতিমধ্যেই যে একটি নতুন আইন যেটা লাস্ট লোকসভায় অধিবেশনে পেশ করেছিলেন অমিত শাহ, তাই নিয়ে তুলকালাম কাণ্ড বাঁধে। সেখানে বলা হয়েছে মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী বা অন্য কোনো মন্ত্রী যদি তিরিশ দিন জেলে থাকেন, তার জামিন না হয়, তাহলে একত্রিশ দিনের দিন তাকে পদত্যাগ করতে হবে। তিনি বিহারেও বলেছেন, পশ্চিমবঙ্গেও বলেছেন, নাম করেননি, কিন্তু যেভাবে অরবিন্দ কেজরিওয়াল জেলে থেকে সরকার পরিচালনা করেছিলেন, মুখ্যমন্ত্রীর পদ থেকে ইস্তফা দেননি, সেই কথাটাই কিন্তু উনি সামনে তুলে এনেছেন। এবং এই ইস্যুতে তিনি কিন্তু সরব হয়েছেন পশ্চিমবঙ্গের দুর্নীতি নিয়ে। নাম না করে পার্থ চট্টোপাধ্যায় থেকে জ্যোতিপ্রিয় মল্লিক, প্রতিটা কেলেঙ্কারির কথা উনি আরেকবার করে তুলে এনেছেন এবং পরিষ্কারভাবে বুঝিয়েছেন যে এ রাজ্যে তার দুর্নীতির বিরুদ্ধে এই যে লড়াই এখানে চলবে। তৃণমূল কংগ্রেস যখন এটা দেখাতে চাইছে যে দেখো যে এই আইন আনা হচ্ছে গণতন্ত্রকে শেষ করতে, সেখানে যে কোনো নেতা বা মুখ্যমন্ত্রী বা অন্যান্য মন্ত্রীর বিরুদ্ধে তিরিশ দিন সিবিআই বা ইডিকে লাগিয়ে এরা গ্রেপ্তার করতে পারে, তাদের সরকার ফেলে দিতে পারে, সরকারকে চাপ দিয়ে দল ভাঙাতে পারে। উল্টো দিকে নরেন্দ্র মোদী কিন্তু কি বলছেন, তিনি কিন্তু পরিষ্কারভাবে যেটা বললেন সেটা হচ্ছে যে যে কোনো সরকারি কর্মী তাকে যদি পঞ্চাশ দিন জেলে থাকতে হয়, তার যদি জামিন না হয় তাহলে তার চাকরি চলে যাবে। অথচ একজন করাপ্টেড নেতা, মন্ত্রী, এমনকি প্রধানমন্ত্রী, বারবার করে কিন্তু উনি প্রধানমন্ত্রীর নামটা বলছেন, অর্থাৎ তিনিও যে এই পরিধির মধ্যে আছেন সেই কথাটাই উনি বোঝাতে চাইছেন যে একজন নেতা তার থেকে কেন ছাড় পাবেন, দুর্নীতির সঙ্গে কোনো আপোষ নয়। এই নতুন যে বিল, সেটাই যে তৃণমূল কংগ্রেস যে বিরোধিতা করছে তার কাউন্টার ন্যারেটিভ তিনি তৈরি করেছেন। এটা আপনি আগের যে প্রধানমন্ত্রী কি বলতে পারেন, সেখানেও আমি কিন্তু এই জিনিসটাতেই ফোকাস করেছিলাম যে দুর্নীতির বিরুদ্ধে তৃণমূল কংগ্রেসের অল আউট অ্যাটাকে তারা যাবে এবং কোনো অবস্থাতেই এই যে, এবং প্রতিটা বিষয় দেখুন কিভাবে উনি জুড়েছেন, সেখানে সেখানে উনি বলেছেন যে প্রথমত যেমন পশ্চিমবঙ্গে উন্নয়ন কেন হচ্ছে না, সেটা তৃণমূল কংগ্রেসের জন্য, তাই জন্য উনি বারবার করে পরিবর্তন ডাক দিয়েছেন। পরিবর্তনের ফলে যদি তৃণমূল সরকার চলে যায় কি কি বিজেপি করবে সেটার কথা বলেছেন। এবং পরিবর্তন না হলে তিনি যেটা বলছেন যে তৃণমূল যে যে দুর্নীতি করছে তার ফলে উন্নয়ন হবে না, তার সঙ্গে তৃণমূলকে জুড়েছেন। একইভাবে অনুপ্রবেশের ফলে যে উন্নয়ন আটকে যাচ্ছে, তৃণমূল ভোট ব্যাংকের জন্য উন্নয়নে বাধা দিচ্ছে, সে কটা তিনি উন্নয়নের প্রশ্নে জুড়েছেন। একইভাবে লাস্টে এই যে বললাম যে কারাপশন, যে দুর্নীতি, সেখানে দাঁড়িয়ে কিন্তু তিনি পুনরায় ওই উন্নয়নের সঙ্গেই জুড়েছেন। যদি এদের দুর্নীতি দূর করা না যায় পশ্চিমবঙ্গের উন্নয়ন হবে না।
पश्चिम बंगाल ने ये साक्षात देखा है, बार बार कई बार अनुभव किया है। टीएमसी के एक मंत्री टीचर्स घोटाले में आज तक जेल में है। शिक्षक भर्ती का गंभीर घोटाला, घर से नोटों का पहाड़ मिला, लेकिन तब भी वो मंत्री कुर्सी छोड़ने को तैयार नहीं थे। जनता की हर भावना को यहां निर्ममता से कुचला जाता रहा। इसी तरह टीएमसी के एक और मंत्री पर गरीबों का राशन लूटने का आरोप है। इनकी भी करोड़ों रुपए की संपत्ति जब्त हो चुकी है। ये मंत्री भी जेल जाने के बाद कुर्सी छोड़ने को तैयार नहीं थे। इन्होंने भी जनता की भावना की, संविधान की भावना की कोई परवाह नहीं की। साथियों, आप मुझे बताइए, ऐसे लोग जो भ्रष्ट है, जो जनता को धोखा दे रहे हैं, क्या उन्हें सरकार में अपने पद पर रहने का हक है क्या? हक है क्या? हमने तो ये देखा है कि मुख्यमंत्री तक जेल जाते हैं, लेकिन वो जेल से सरकार चलाते हैं। ये संविधान का, लोकतंत्र का सरासर अपमान है।
দেখুন, তারপর প্রধানমন্ত্রী যখন একজন শুধুমাত্র রাজনৈতিক নেতা না, উনি দেশের সর্বোচ্চ পাওয়ারফুল ব্যক্তি। তিনি যখন বারবার করে এই অনুপ্রবেশ নিয়ে মুখ খুলছেন, তিনি যখন দুর্নীতি নিয়ে মুখ খুলছেন, তখন এবং যেখানে বলছেন বারবার করে যে অনুপ্রবেশকারীদের কাউকে দেশে থাকতে দেওয়া হবে না, সেখানে অবধারিতভাবে যে বিষয়টা উঠে আসে, তাহলে বোঝাই যাচ্ছে যে, আমি এটা আগেও বলেছি যে এসআইআর নিয়ে নির্বাচন কমিশন কিন্তু আরো কঠোর পদক্ষেপ নেবে সেখানে, এবং রাজ্য সরকার যদি কেন্দ্রীয় বা স্বরাষ্ট্র মন্ত্রকের সঙ্গে নির্দেশ মেনে না চলে, তাহলে আগামী দিন কিন্তু আমার নরেন্দ্র মোদী যেভাবে জনবিন্যাস পাল্টে যাওয়া নিয়ে বলছেন, সেটা এমনি চুপ করে থাকবে না দেশ। তাহলে এই রাজ্য সরকারের সঙ্গে সংঘাত আগামী দিনে আরও বাড়বে, বই কমবে না। এটা প্রধানমন্ত্রী এই বক্তব্য বলার পর তৃণমূল কংগ্রেস নিঃসন্দেহে বলবে যে বিজেপির সাথে একাধিক নেতা যারা যোগ দিয়েছেন, তাদের শরিক হয়েছেন মহারাষ্ট্র সহ, তাদের মন্ত্রিসভায় একাধিক দুর্নীতির অভিযোগ আছে, তা সত্ত্বেও তারা কি করে নরেন্দ্র মোদী বলেন? কিন্তু এটা তো প্রশ্ন যে দুর্নীতি অভিযোগ তার বিরুদ্ধে থাকা সত্ত্বেও সে কিন্তু নরেন্দ্র মোদী কিন্তু বারবার বলছেন দুর্নীতির বিরুদ্ধে লড়াই চলবে। আর তৃণমূল কংগ্রেস তারা দাবি করে যে দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স, তাহলে তো তারাও বলতে পারে দুর্নীতির বিরুদ্ধে আমাদের লড়াই চলবে। কিন্তু সেটা তৃণমূল না বলে যে শুধুমাত্র বিজেপির বিরুদ্ধে একতরফাভাবে বলে, আমি জানি না সেটা জনগণের মধ্যে কতটা প্রভাব বিস্তার করবে। কিন্তু একটা বিষয় পরিষ্কার, নরেন্দ্র মোদীর নজরে এবার পশ্চিমবঙ্গ। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।